আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো হার্নিয়া রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। হার্নিয়া বা অন্ত্রবৃদ্ধি বলা হয়। পেটের নাড়ি ভুঁড়ি অন্ত্র বহির্গত হয়ে দুর্ভাগ্যক্রমে কুচকিতে, অন্ডকোষে বা নাভিতে প্রবিষ্ট হয়, তা সেইটাই হইল হার্নিয়া। হয় কিভাবে? অতিরিক্ত ভার বহন করলে, অতিরিক্ত হাঁটলে, অতিরিক্ত শারীরিক চাপ, পায়খানার সময় অতি জোরে কুন্থন, তারপরে অতি জোরে জোরে খিসে খিসে ওই হাসি কাশি, এতে করে ওই যে নির্দিষ্ট যে ইটা না, ওই যে ভিতরে যে আপনার নাড়ি বুড়ি বা অন্য যেটাই বলেন আরেক জায়গাতে বের হয়ে যায় চাপের চোটে। কাজে এই বিষয়ে সাবধানতা হলে প্রথম। আর হার্নিয়া যদি হয়েই যায়, হার্নিয়া যদি হয়ে যায় হোমিওপ্যাথিতে সহজ চিকিৎসা হয়, ডাইন দিকে হবে অথবা বাম দিকে হবে। অনেক ওষুধের মধ্যে আমার বেশি ওষুধের দরকার নাই। বাম দিকে যদি হয় নাক্স ভম তিরিশ পাওয়ারের থেকে শুরু করবেন, দুইশো পাওয়ারের ওয়ান এম টেন এম কিছুদিন খাইবেন, ওই দু এক মাস খাইয়ে যাবেন, দেখবেন যে সেরে যাবে। আর ডান যদি ডান দিকে যদি হয় তাহলে লাইকোপোডিয়াম তিরিশ পাওয়ারের দুইশো পাওয়ারের ওয়ান এম টেন এম এইভাবে মাস দুই খাইবেন, দেখবেন যে সেরে যাবে। কাজেই উদ্বেগের উৎকণ্ঠার তেমন কিছু নাই। তো ভালো থাকেন বন্ধুগণ।